বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ছোট বাইলা মাছ দিয়ে সবজি দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। আর সাথে থাকবে বরিশালের বিখ্যাত সেই আমরার ডাল। প্রথমেই আমি বাইলা মাছগুলো ভেজে নিচ্ছি সরিষার তেল দিয়ে, হলুদ মরিচ দিয়ে, তারপর আমি লবণ দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। আমার ফ্রাই প্যানটা ছোট, আমি বারবার দিব। এপাশে চুলা একটা ফ্রাই প্যান দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তিনটা পেঁয়াজ কেটে দিয়েছি, এক চামচ রসুন বাটা দিয়েছি। একটু নাড়াচাড়ার পরে আমি দিয়ে দিব একটু পানি, মশলাটা যাতে পুড়ে না যায়। এবার আমি দেড় চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ এক চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে আমি নাড়াচাড়া দিব। তারপর আমি এখানে পেঁপে সবজিটা আগে দিয়ে দিব। পেঁপে সবজিটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই পেঁপেটা আগে দিয়েছি। আমি আরেকটা সবজি দিব, সেটা একটু পরে দেব। ধুন্দুল সবজিটা দেব এখন আমি। ধুন্দুল সবজিটা সিদ্ধ হতে কম সময় লাগে, এক মিনিটের মতো আমি এটা কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব ঝোলের পানি। ঝোলের পানিটা দিয়ে একটু বলক আসার পরে আমি দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আর ঢাকনা দিব না, কারণ ধুন্দুল সবজিটা চুপসে যাবে। আমি একটু ঝোল ঝোল রাখবো, এই জন্য আমি আর ঢাকনাটা দিব না। যাই হোক, এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। এখানে আমি এক কাপ মটরের ডাল নিয়েছি। ডালটা ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে, মরিচ দিয়ে, চার পাঁচটা পানি দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই ডালটা আমি আমড়া দিয়ে রান্না করব। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব চুলা থেকে। এভাবেই
ডালটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি এখন ব্লেন্ডার করে নেব, একটা জারে নিয়ে নিচ্ছি। ডালটা আমি ব্লেন্ডার করব দুই তিনবারে। এভাবে
একটা কাটারের সাহায্যে আমড়াগুলো আমি ছিলে নিচ্ছি। তিনটা আমড়া নিয়েছি, আমি ভালো করে ছিলে নিব। পরিষ্কার করে একবারে ক্লিন করে ছিলতে হবে। সাদা চামড়াটা যেন বের হয়ে যায়, ওপরের সবুজ স্কিনটা চলে যায়, এভাবে নিতে হবে। তা না হলে আমরা দিয়ে ডাল রান্না করলে ডাল টক হয়ে যাবে বেশি। দেখেন আমি কিভাবে ছিলে নিয়েছি। এভাবে আমরা ছিলে নিলে একটু ডাল টক হবে না, বরঞ্চ খেতে আরও ভালো লাগবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। চুলে একটা পাতিলা দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ফোড়নের জন্য দুইটা শুকনা মরিচ দিয়েছি, থেতলে নিয়েছি চার পাঁচ কোয়া রসুন আর একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। আমি তেলটা একটু বেশি দিয়েছি, কারণ আমি আমড়া দেব এই জন্য। এই পর্যায়ে দিয়ে দিতে হবে ফোড়নের ভিতরে এক চামচ হলুদের গুঁড়ো। এটা এই হলুদের গুঁড়োটা এখানেই ব্যবহার করতে হবে, তা না হলে গন্ধ আসবে। এখন আমি ডালের ব্লেন্ডারটা যে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি এক এক করে। এরপর আমি দিয়ে দেব আমড়া। আমড়াগুলো দিয়ে এই ডালের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখেন ডালে কিন্তু প্রচুর ফেনা উঠে গেছে, কমতেছে না। এ পর্যায়ে একটা টিপস রইল আপনাদের জন্য। আপনি যখন ডাল বা তরকারি, মাছ মাংস যাই রান্না করবেন,
উপরে যদি ফেনা উঠে যায় তাহলে বুঝতে হবে যে আপনাকে যে লবণ দিতে আমি ভুলে গেছি অথবা লবণ দিয়েছি কম হয়েছে। আমার ডালে লবণটা একটু কম হয়েছে, আমি একটু লবণ দিয়ে দেবো। দেখবেন একবারে ফেনাটা চুপসে যাবে। যেই সোনামণিরা প্রবাসে থাকে অথবা বেচালার ভাইরা, তারা হয়তো জানে না যে তরু তরকারি মাছ মাংস রান্না করতে গেলে লবণ কম হলে বা লবণ দিতে ভুলে গেলে এরকম ফেনা উঠে যাবে। তখন ওই পর্যায়ে বুঝে নিতে হবে যে আমার লবণ দেওয়া হয়নি অথবা ভুলে গেছি, ওই পর্যায়ে লবণ দিতে হবে। এটা মনে রাখতে হবে। এই টিপসটা রইল প্রবাসে যারা থাকে সেই সোনামণিদের জন্য আর বেচালার ভাইদের জন্য। দেখেন ডালের ফেনাটা কমে গিয়ে একবারে ডালটা ক্লিন হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে ফেলবো। এই ডাল দিয়ে আপনি পেট ভরে ভাত খেতে পারবেন, একটু টক লাগবে না, সুন্দর আমড়ার একটা ফ্লেভার আসবে। ডালটা আমি নামিয়ে ফেলবো। আমার পাতলাটা এরকম রয়েছে, দেখেন নামানোর পরে ডালটা আর একটু ঘন হয়ে যাবে। এই মটরের ডালটা নামানোর পরে ঘন হয়ে যাবে। এখন লাঞ্চের টাইম, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দেব। গরম গরম ভাত দিয়ে আর এই গরম গরম ডাল দিয়ে আমি আজকে পেট ভরে ভাত খাবো। কামড়ে কামড়ে খাবো শুধু আমরা। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা আমরা পছন্দ করেন, এখন আমরা সিজন, চাইলে আপনারা এভাবে রেসিপিটা করতে পারেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ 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 আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আমার আজকের রান্নাবান্নাগুলো হয়েছে ছোট বাইলা মাছ দিয়ে সবজি দিয়ে ঝোল করে রান্না করেছি, আর আমরা দিয়ে ঘন করে ডাল রান্না করে নিয়েছি। ছোট ছোট রান্নাগুলো এমনই মজার হয় যে পেট ভরে ভাত খাওয়া যায়। এই আমড়ার ডালের কাছে খাসির মাংস হার মানবে। যারা খেয়েছেন তারা তো অবশ্যই খাবেন, আর যারা খান নাই তারাও খাবেন। তরকারিটা হয়েছে অসাধারণ, দেখতেই বোঝা যাচ্ছে তরকারিটা কত মজা হয়েছে। আল্লাহ হাফেজ।